দর্শক, অনরা দেখতে লাইগ্গন এই যে চট্টগ্রাম কক্সবাজার যে মহাসড়কর পাশে এই যে লোহাগাড়া উপজেলা এবং লোহাগাড়া উপজেলা, লোহাগাড়া থানা দুনিয়ান কিন্তু পাশাপাশি এবং ইয়ানর পাশদি নির্মিত অইয়ে মডেল মসজিদ। তো এই বিশেষ গরি আজিয়ার এই ভিডিওগান ধারণ গইজ্জি দে অইলদে অনরারে দেহাইবাল্লাই এই যে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কর পাশে যে লোহাগাড়া উপজেলা, ইয়ান অইলদে দক্ষিণ চট্টগ্রামর সর্বশেষ উপজেলা এবং এই উপজেলার মধ্যে বর্তমান দায়িত্বপ্রাপ্ত আছে দে অইলদে এনামুল হাসান, অইলদে নির্বাহী অফিসার হিসাবে দায়িত্ব আছে। কিন্তু ওনার তত্ত্বাবধানে এই যে উপজেলা প্রশাসন লোহাগাড়ার যে লেখাগান অনরা দেখতে লাইগ্গন, এই যে দৃষ্টিনন্দন লেখা এবং এই যে দৃষ্টিনন্দন গেট, রাস্তা দি যাইবার সমত যে এই উপজেলা ছাড়া বিভিন্ন উপজেলার মানুষ দেখিলে ইতারার মনত কিন্তু আসলে ভালো লাগিবো। কিল্লাই এ ধরনর উপজেলা লেখাওয়ালা, এ ধরনর গেট, এত সুন্দর ফুলর বাগান লইয়েনে আর চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কর ফাশদি আর হনো উপজেলা আছে বুলি আঁর জানা নাই। ইয়ানেই একমাত্র উপজেলা, লোহাগাড়া উপজেলা, যিয়ানরে দৃষ্টিনন্দন গরিয়েনে সাজাইয়ে। তো ইয়ান অইলদে সুন্দর মন মানসিকতার এক্কান বহির্প্রকাশ এবং সুন্দর মন মানসিকতা থাকিলে আসলে সুন্দর গরি ইয়ানে বেক কিছু সাজন যায়। ইয়ানে প্রমাণ গইজ্জে লোহাগাড়া উপজেলার নির্বাহী অফিসার এনামুল হাসান। তো এই যে দেখতে লাইগ্গন এই জিনিসগান, এত সুন্দর জিনিসগান মধ্যে এডে বিভিন্ন মানুষ বিভিন্ন হাজ লইয়েনে, অভিযোগ লইয়েনে কিন্তু উপজেলার মধ্যে আইয়ে। তো দূর দূরান্তত্তুন ইতারা ক্লান্ত অইয়েনে আইবো, কিন্তু এ ধরনর এক্কান মনোরম পরিবেশ দেখিলে তারাত্তুন অবশ্যই ভালো লাগিবো এবং তারার যে ক্লান্তি, সেই ক্লান্তিও দূর অই যাইবো গই। তো এহতল্লাই বুলি প্রত্যেকখান উপজেলা কিন্তু এ ধরনর অনর দরহার, যাতে মানুষ অক্কল আইয়েনে একটু স্বস্তি পায়, দেখিয়েনে যাতে মন জুড়ায়। এবং আরেকখান বিশেষ গরি আঁই ব্যক্তিগতভাবে এই ধন্যবাদ জানাইয়ুম দে লোহাগাড়া উপজেলা নির্বাহী অফিসার ইনামুল হাসানরে, তার এত সুন্দর পরিকল্পনার হারণে ইয়ান বাস্তবায়ন অইয়ে এবং আঁরার যে লোহাগাড়ার যে দৃষ্টিনন্দন এক্কান উপজেলা অইয়ে। তবে আরেকখান বিষয় অইলদে, এই লোহাগাড়া উপজেলার যে দৃষ্টিনন্দন অইয়ে, ইয়ানর পাশাপাশি এডে যে বিভিন্ন রহমর যে ফুলের সুবাস যে প্রবাহিত অর, অনুরূপভাবে আঁরার লোহাগাড়ার যে সমস্ত দপ্তরগুন আছে, এই সমস্ত দপ্তরর মধ্যে মানুষ যাতে দূর দূরান্তত্তুন আইয়েনে সুন্দরভাবে তারা সেবান পায়, যার যিয়ান প্রাপ্য ইয়ান যাতে পায়, মানুষ যাতে ভোগান্তি ন অয়। তইলে বাহ্যিকভাবে যে উপজেলান যেভাবে সুন্দর অইয়ে, ভিতরেও যদি হাজকর্ম যদি ইয়ান সুন্দর অয়, তইলে মানে উভয় সুন্দর অইবো এবং ইয়ানর দ্বারাই আঁরাও প্রশংসা গরিত ফাইজ্জুম দে, এলাকার মানুষ অক্কলেও প্রশংসা গরিত ফারিবো দে, এই যে লোহাগাড়া উপজেলার যে সেবাগুন আছে মানুষ যথাযথ ফার এবং উপজেলার যারা দায়িত্বরত আছে ইতারা যথাযথ সেবাগান দের।
তো ইয়ান যে উপজেলা প্রশাসনর যে লোহাগাড়া উদ্যোগে যে হাজগান অইয়ে এবং এই যে উপজেলাগান, ইয়ানর পাশে কিন্তু দৃষ্টিনন্দন যে মডেল মসজিদ আছে, ইয়ানও আছে। তো যাই হোক, ভাইগুন ভালা থাইক্কন, ধন্যবাদ।